3D animation video তৈরি করার জন্য সবথেকে বেশি best 3D models, GLB 3D viewers. এখানে জাম্পিং ট্রেড আছে, non trample, swing, jump turn, however এবং বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ডকুমেন্টস নেওয়া যায়। ডকুমেন্টসের জায়গায় এখানে বিভিন্ন ধরনের রুলস আছে, রেশিও আছে, টুলস আছে এবং হচ্ছে এনভায়রনমেন্টাল লাইট হাউস আছে। এখানে পছন্দের মতন করে নেওয়া যায়, কিন্তু লাইট 3 আছে দেওয়া, যেটা হচ্ছে সম্পূর্ণ এই সার্ভি কম করা যায়, বেশি করা যায়, তাতে সমস্যা হয় না। পরে শ্যাডো দেওয়া যায়, শ্যাডোর জন্য আলাদা টুলস আছে, যেটা খুবই সিম্পলি এবং হচ্ছে লাইটিং আছে দেওয়া। খুব দারুণ একটা পরিবেশ। কাজ করতে হবে, না করলে তো বোঝা যাবে না। প্র্যাকটিস করতে করতে এগুলো পুরোটাই আপনার নখদর্পণে চলে আসবে। যত জিনিসটা করবেন তত ক্লিয়ার হয়ে যাবে।